ও জেঠু, তুমি নাকি বিরিয়ানি রান্না করেছো?
হুম, আমার বউ কুদল সব চলে এসেছে। তাড়াতাড়ি শুরু করো, চটপট শুরু করো, চটপট শুরু করো, এরপর আর পাবে না।
এখন ওসব বললে চলবে না, বাড়ি বয়ে নেমন্তন্ন করে এসে এখন ওসব বললে শুনবো না। আয়।
আরে এটা কেন নিচ্ছে? আরে এটা তো আমাদের, আর আমরা তো আপনাদের নিমন্ত্রণ করিনি। যারা করেছেন যান না, তাদের টেবিলে যান, যান।
ও গোপালদা, এদিকে এসো। আর এই ছোড়ারা এদিকে চলে আয়, সেলফ হেল্প।
ওই টেবিলে
আরে মিজামা মিজামা।
খাও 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 খাও। হ্যাঁ,
এটা কি রিঁধেছিস রে হিরো? মরার আগে পিন্ডি চটকে এটা আমাদের খাওয়ালি বাপ।
এটা তুমি এটা তুমি বিরিয়ানি রান্না করেছো জেঠু?
বাবা, এটা এটা কি কি করেছো বলো তো তুমি? হ্যাঁ, কি এটা?
কেন, আকবরের রাঁধুনির কাছ থেকে শেখা খাঁটি বিরিয়ানি।
থামো তো, খালি চালবাজি, মুখে দিয়ে অন্নপ্রাশনের ভাত উঠে আসছে।
জেঠুমনি, তুমি যে এত ধ্যাড়াবে সেটা আগে জানলে কিন্তু ওদের মতো কেনা খাবারই আমরা দুপুরবেলা খাওয়ার সময় সব ভালো লাগে বলো।
আরে শুন, খাবার সময় লাই তো অন্যদিকে তাকাইতে লাই। আরে তোরাও কেউ তাকাস না, লিজা একটা খা।
আমরা তো এসব আর খেতে পারবো না, এসব বাজে খাবার। এই যত সব অখাদ্য কুখাদ্য সব জেঠুমনিকে আজ খেতে হবে।
শুধু সম্রাট আকবর নয়, তার পুরো ফ্যামিলিও জেগে উঠবে এই রান্নার গন্ধ পেলে।